দেখেছেন কীরকম মেঘলা ওয়েদার? ছাতা নিয়ে চলে এসেছি এখন ছাদে দেখতে গাছপালাগুলো কীরকম আছে, কোনো ক্ষতি হলো নাকি। পিট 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 করে বৃষ্টি আজ দুদিন ধরে চলছে কন্টিনিউ। আর শীতের গাছ নিয়ে আমরা তো ভারী বিপদে পড়েছি, একবার ঢুকানো একবার বের করাই চলছে, আবার কোনোটা গাছে সেটা নিচে নামানো, এই হচ্ছে। যেসব শীতের গাছে ফুল ফুটে গেছে, যেমন ধরুন আমার এই কসমস, এইদিকে মোরগ ঝুটি, এগুলো তো সব মানে বৃষ্টির জলে ভারী হয়ে উল্টে পড়ছে, এরকম ব্যাপার। যে গাঁদা গাছগুলো বড় হয়ে গেছে সেগুলো একই ব্যাপার, সব গাছ বৃষ্টির জলে ভারপ্রাপ্ত হয়ে একদম উল্টে পড়ছে। তো বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আমি কেন এসেছি বলুন তো? ছাদে একটা গাছ দেখতে এসেছি, গাছটা ঠিক আছে নাকি, ওইটাই আজকে আপনাদের দেখাবো। ওইটাই আজকে মেন টপিক হবে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখুন বৃষ্টি তো পড়ছে, আর এই সময় বৃষ্টিটা একদমই মানে কি বলবো গ্রহণযোগ্য নয়, মানে খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর সমস্ত কিছুর জন্য, সে সমস্ত ফসলের জন্যও এবং আমাদের গাছপালার জন্য। আর আমরা যারা ছাদে বাগান করি তাদের জন্য তো মানে কি বলবো অবশ্যই অবশ্যই ক্ষতিকর। তো কি আর করবো বলুন, দেখতে এলাম যে গাছটা ঠিক আছে নাকি, ফুলগুলো ঠিক আছে নাকি, নাহলে তো আমি বন্ধুদের দেখাতে পারবো না যদি সব ফুল ঝরে যায়। তো চলুন যাওয়া যাক। এই যে বলতে বলতে চলে এসেছি। এই যে লালটা ঝরেই গেছে বৃষ্টিতে, আর এই যে সাদাটা, কি পরিমাণে ফুল দেখেছেন? মানে এই ফুলটা দেখানোর জন্য আমি বেশি করে ছাতা নিয়ে ভিডিও করতে চলে এসেছি। মানে এই যে দেখুন ভেতরে ভেতরেও কিন্তু ফুটে আছে, হ্যাঁ ভেতরে ভেতরেও ফুটে আছে। আর ওই যে দেখুন কিসে আছে বলুন দেখি, একটা আটার প্যাকেটে, বড় একটা আটার প্যাকেট, টপ ছিল না বলে ওটা প্যাকেটেই বসিয়ে দিয়েছি। তো কিসে বসিয়েছি, একটা গাছের মিডিয়াটা খুব ইম্পর্টেন্ট হয় যখন গাছ বসাই আমরা, যে আমরা কোন মিডিয়ায় বসাচ্ছি। দেখুন আমাদের আমরা যে দিকটাতে থাকি শান্তিনিকেতন, এই দিকটাতে না দোআঁশ মাটিটা বেশ চল আছে, এদিকে চাষবাস চাষাবাদটা বেশ ভালোই হয়। তো সেই জন্য দোআঁশ মাটিটা আমরা পেয়ে যাই। দোআঁশ মাটি তো সব গাছের জন্যই খুব ভালো, সেটা সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ সবের জন্যই খুবই ভালো, মানে এঁটেল মাটি থেকে ডেফিনেটলি ভালো। তো দোআঁশ মাটি, তার সাথে গোবর সার আর বালি, এটা হচ্ছে আমাদের মিক্স, মানে মানে কী বলবো মেন মাটি, মানে গোবর সার, তার সাথে মাটি, নর্মাল গার্ডেন সয়েল এবং বালি, সেটা যে যেটা জোগাড় করতে পারবে, লাল বালি সাদা বালি। তো যাই হোক সাদা বালিটাই ভালো লাল বালির থেকে। তো এই বা এই তিনটে জিনিস দিয়ে মিশ্রণটা হচ্ছে সবথেকে বেস্ট ফুল গাছ, ফল গাছ সবের জন্যই, ঠিক আছে। এবার কোনো ক্ষেত্রে সারের পরিমাণ বেশি আর কোনো ক্ষেত্রে সারের পরিমাণটা কম, এটা হচ্ছে সেটা গাছ বুঝে দেওয়া উচিত। কিন্তু আমি যে আপনাদের বলি যে আমি ছাদ ঝাড়ু দেওয়ার পরে সেই অবশিষ্টাংশে গাছটা বসিয়ে দিয়েছি, তো তার রেজাল্ট আজকে আপনারা দেখুন। এই যে দেখুন, এই যে এই হচ্ছে রেজাল্ট। আপনারা দেখেছিলেন আমার ভিডিওটা করতে সেদিনকে সন্ধে হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, হয়তো অনেকে ঠিকঠাক করে বুঝতে পারেনি। এই যে বড় প্যাকেটটার মধ্যে যে ফার্স্ট লাভ গাছটা বসানো আছে, এই গোল্ডেন ফার্স্ট লাভটা বা সাদা বা ইয়েলো যে যেটা বলে, সেই যে ফার্স্ট লাভটা বসিয়েছিলাম একটা ছোটো জায়গায় ছিল, সেখান থেকে বড় টব নেই বলে আমি বড় আটার প্যাকেটে বসিয়েছিলাম। তো আমার কী ছিল, আমার ছিল কিচেন কম্পোস্ট, তার মধ্যে প্রচুর পেঁয়াজ, পুরনো পেঁয়াজ, পেঁয়াজের খোসা টোসা এসব ছিল, হয়তো দুটো একটা পেঁয়াজও চলে গেছে, তার মধ্যে দেখুন এই যে পেঁয়াজের গাছগুলো বেরিয়ে গেছে। তো পেঁয়াজের খোসা আর আমার কাছে গোবর সারটাও ছিল না সেদিনকে, পেঁয়াজের মানে পেঁয়াজের খোসা বলছি সরি, মানে ওই ছাদ ঝাড়ু দেওয়ার অবশিষ্টাংশটা এবং কিচেন কম্পোস্ট আর তার সাথে নর্মাল গার্ডেন সয়েল, বালিও ছিল না আর গোবর সারও সেদিনকে ছাদে তোলা ছিল না। গোবর সার বালি এই দুটো জিনিস ছাড়াই কিন্তু শুধুমাত্র কিচেন কম্পোস্ট আর ছাদ ঝাড়ু দেওয়ার যে অবশিষ্টাংশটা তৈরি হয় সেটা শুকনো পাতা হোক বা গুঁড়ো পাতা বা এমনি মাটি বালি, এই যে এইগুলো এইগুলো দিয়ে যে আমি গাছটা বসিয়েছিলাম, তো তার রেজাল্টটা দেখুন, মানে মিডিয়াটা হচ্ছে মেন। এরপরে আপনারা বলবেন নিশ্চয়ই কোনো খাবার দিয়েছে, কোনো ভিটামিন স্প্রে করেছে, এনপিকে স্প্রে করেছে, কিচ্ছু না, কোনো ভিটামিন স্প্রে করিনি, কোনো এনপিকে স্প্রে করিনি। কারণ এখন আমরা সবাই জানি আমরা এখন এই যে সময়টা যাচ্ছে, যেই সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে এখন বোগেনভেলিয়া গোলাপ যাদের যারা বাগানে করে তাদেরকে কেয়ার করার সময়। হ্যাঁ, তো সেজন্য আমি এই ধরনের গাছগুলোর দিকে এখন তাকাতে পারি না, সত্যি কথা বলতে কি, যেহেতু আমি একাই বাগান করি, <laughs> মানে একাই ছাদ বাগানটা সামলাই। তো আমি এখন বোগেনভেলিয়া গোলাপ, তারপরে ধরুন আমার তো আরও ছাদ বাগানে প্রচুর গাছ আছে, তাদেরকেও জল দেওয়া, দুটো একটা টুকটাক কাজ থেকে যায়, প্লাস শীতের গাছ আনা, শীতের গাছ বসানো, এইসবগুলো মাটি রেডি করা, হ্যাঁ, তো এইসবগুলো করতে করতে আমার এখন সময় চলে যাচ্ছে। তার জন্য যে আমি এই গাছটার পিছনে খুব বেশি সময় দিতে পারি সেটা কিন্তু নয়। ভীষণই ইজি মেনটেনের একটি গাছ। আর কী পরিমাণে ফুল ফুটে আছে এই যে, কিন্তু কী হবে বলুন তো, এই যে বৃষ্টিটা পড়ছে না, সব ঝরে পড়ে যাবে। তা ভাবলাম যে আমি ছাতা নিয়েই যাই, এই দেখুন ছাতা, ছাতা নিয়ে ভিডিও করছি টুকটুক করে, হয়তো আপনারা ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ পাচ্ছেন। আর বৃষ্টির ফোঁটাগুলো কী পরিমাণে পড়ছে দেখুন। তো যাই হোক, বৃষ্টিতে হয়তো ঝরেই যাবে। তো ঝরে যাওয়ার আগে আমি আপনাদের দেখালাম যে মিডিয়াটা কতটা ইম্পর্টেন্ট একটা গাছের জন্য। যে আমি দেখুন আজ এটাতে কিন্তু গোবর সারও নেই, হ্যাঁ, মিডিয়ার মধ্যে গোবর সারও নেই, বালিও নেই, শুধুমাত্র আছে ওই কিচেন কম্পোস্ট আর কি বলে ছাদ ঝাড়ুদার অবশিষ্টাংশটা এবং কিছুটা নর্মাল গার্ডেন সয়েল আমি জোগাড় করতে পেরেছিলাম, মানে অন্য প্যাকেটে ছিল পুরোনো গাছের, তো সেটাই নিয়েছিলাম। তো সেই দিয়েই আমি এই বড় প্যাকেটটাতে গাছটা বসিয়ে দিয়েছি এবং তার রেজাল্ট অসাধারণ। আর এটা আর একটা কথা বলে রাখা খুব দরকার, এটা হচ্ছে সেকেন্ড টাইম ফ্লাওয়ারিং। হ্যাঁ, ফার্স্ট টাইম একবার মানে গাছটা বসানোর পরে প্রথমে আবার ফুল দিয়েছিল এইরকমই গাছ ভর্তি, এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো ফার্স্ট টাইম ফুলটা আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি বিভিন্ন কাজকর্মের জন্য, সময়ের অভাবে। আর এই সেকেন্ড টাইমটা যদি না করি তাহলে এর সাথে কি বলবো, মানে অন্যায় করা হবে। হ্যাঁ, এত সুন্দর ফুল দিচ্ছে আমি যদি ক্যাপচার না করি। তো যাই হোক, আপনাদের দেখালাম যে এরকম সাধারণ মিডিয়ায় আমি কি সুন্দর করে, এই যে দেখুন গাছটা কি সুন্দর তৈরি হয়েছে, গাছটা কি সুন্দর তৈরি হয়েছে এবং খুব সুন্দর ফুল দিচ্ছে। মানে এই ধরনের বিনা যত্নের গাছগুলো না ছাদ বাগানটাকে পুরো আলো করে রাখে। দেখুন আমার এখানে একমাত্র বুদ্ধ জুঁইটা আছে, বাকি তো বেল জুঁই টগর এখন ফুল না দেওয়ারই কথা। হ্যাঁ, প্রচুর পাতা ঝরে টরে গেছে, সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। তো দেখুন এই গাছটা, এর মধ্যে দেখুন শুধুমাত্র এই একটা গাছ, শুধুমাত্র এই একটা গাছ একদম পুরো ভরপুর কুড়ি আর ফুলে ভরে রেখেছে। ফার্স্ট লাভ ভীষণ ইজি মেনটেনেন্স গাছ। আর এর আরেকটাও কালার হয়, মানে পিঙ্ক পিঙ্ক টাইপের। আমার কাছে দুটো আছে, লালটা ওই যে নিচে আছে, এটাও ফুটেছিল একদম ভর্তি ভর্তি, পাশ থেকে প্রচুর ইয়ে বেরোচ্ছে, নতুন নতুন ডাল তৈরি হচ্ছে আর গাছে ঝাড়ালো হচ্ছে, ভালো লাগছে দেখে। আর এই যে এটা হচ্ছে হোয়াইটটা। আর এই গাছটা মানে কি বলবো, এখন এখানে আমার থাকবে মোটামুটি এক দু বছর তো থাকবে এই বড় প্যাকেটটাতে। এখানে আমি মাটি দিয়ে দিয়ে বা গোবর সার দিয়ে দিয়ে বা ওই ছাদ ঝাড়ু দেওয়ার পরে যে অবশিষ্টাংশটা হবে সেটা দিয়ে দিয়ে আমি এটাকেই ভরাট করবো, নতুন করে কিছু করার নেই। তবে আমি যেটা বলছিলাম আপনাদের, দেখুন আমি না এনপিকে না ভিটামিন কোনো কিছু স্প্রে করিনি, মাটিতে কোনো মিক্স খাবার মেশাইনি, কিছু করিনি, শুধুমাত্র এইটুকু সামান্য যত্নে কি সুন্দর ওরা ফুল দিয়েছে গাছ ভর্তি। একটু ভালোবাসা প্রয়োজন গাছ লাগানোর জন্য, তাই না বলুন? তাহলে এরাও এরকম ভরে ভরে ফুল দেবে। তো বৃষ্টি পড়ছে, ভীষণ খারাপ লাগছে, অনেক গাছেই বেশ ভরে ভরে ফুল আছে, হ্যাঁ দেখাই আপনাদের। তো যাই হোক, এটা আপনাদের দেখানো ছিল ফার্স্ট লাভ ইজি মেনটেন্যান্স গাছ। আর আমি এরকম সহজভাবে বসিয়ে এত সুন্দর যদি ফুল পাওয়া যায় তাহলে আর কেই বা মাটি তৈরি করে রাখছে আগে থেকে। ওই যে এত কিছু আমরা পরিশ্রম করি, কোথায় শিংকুচি, হাড় গুঁড়ো, এই ওই সেই, এইগুলো দরকার নেই এটা আমি একদম বলছি না, এগুলোর দরকার আছে, ডেফিনেটলি দরকার আছে শীতের গাছের জন্য। শীতের গাছ তো এই বসাবো, এই তো শীতকালেই আমাদের ফুল চাই, আবার এই বসন্ত ঢোকার সঙ্গে সঙ্গে সব গাছগুলো নেতিয়ে পড়বে। তো এইটুকু সময়ের জন্য যেহেতু আমরা ওদেরকে একটু আমাদের চাহিদাটা বেড়ে যায়, সেজন্য এইসবেরও দরকার আছে, দরকার নেই তা নয়। মানে আমি এই ভিডিওটা করলাম যে আমি এত একটাই কথা বলার জন্য যে এত সাধারণ মিডিয়াতেও এরকম ভরে ভরে ফুল পাওয়া যায়, এটাই বলছিলাম, আর কিছু না। তার মানে যে হাড়গুঁড়ো শিংকুচি দিয়ে যারা মাটি তৈরি করে তারা ভুল করে বা প্রসেস ভুল, সেটা নয়, একদমই ঠিক প্রসেস। আমি শুধু বললাম যে আমি এরকম সাধারণ মিডিয়াতেই বাগান করে কি সুন্দর পাচ্ছি বলুন তো ফুল, তাই না বলুন? আমার তো বেশ লাগছে। তো আমিও তো হাড়গুঁড়ো শিংকুচি ব্যবহার করি, বাট সেটা ইয়ের জন্য, শুধুমাত্র শীতের বাগানের জন্য। আর ওইদিকে কিছু কাটিং নিচে আছে, যদি সাকসেসফুল হয় আপনাদের ডেফিনেটলি দেখাবো, এখন আর দেখার দরকার নেই। তো ছাদ ঝাড়ু দেওয়ার অবশিষ্টাংশটা এই জন্য এতটা ইম্পর্টেন্ট, এই জন্য এটা আমি ফেলি না, জানেন তো। কেন বলুন তো? কারণ ওটাতে ওই যে ছাদ ঝাড়ু দেওয়ার পরে ওটাতে তো মানে কি বলবো, ওটা তো সার মাটি, তাই না? ওই জল দেওয়ার সময় যেটা উপচে পড়ে আর হয়, তো সেইগুলোই সেইগুলোই আর কি খসে খসে পড়ে। আর বৃষ্টির জলে আমার কতটা ক্ষতি করছে দেখুন আপনারা, আপনারাই দেখুন, পুরো ফুল নেতিয়ে পড়ে যাচ্ছে, ফুল ঝুরঝুলে পড়ে যাচ্ছে। ওইদিকে তো এইগুলোরও মোরগ ছুটিগুলোরও একই অবস্থা। বৃষ্টিটা একদমই একদমই গ্রহণযোগ্য নয়, একদমই গ্রহণযোগ্য নয়। তো দেখছেন মোরগ চুটি দেখুন, ওইদিকে দেখুন উল্টে পড়েছে। তো আর কিছু বলার নেই, বৃষ্টি পড়ছে, ভীষণই মন খারাপ তার জন্য। তবে ওই মন খারাপের মধ্যে একটা ভালো জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আর অযথা লং করবো না, বৃষ্টির মধ্যে ছাদে ঘুরে ঘুরে ভালো থাকবেন সবাই।
আর মন ভরে গাছপালা করুন, এখন তো শীতের সিজন চলছে, ভরপুর গাছ কিনে ভরপুরভাবে ছাদ বাগানকে সাজিয়ে তুলুন। আমিও চেষ্টা করছি আমার মনের মতো করে ছাদ বাগান সাজানোর শীতে। ডেফিনেটলি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য আপনারা অবশ্যই ভিডিও কন্টিনিউ করতে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।